কুড়ি শতাংশ বোনাসের দাবিতে সোমবার বন্ধের ডাক দিয়েছে চা শ্রমিকরা। এই দাবি নিয়ে ইতিমধ্যে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ ও লেবার কমিশনের মধ্যে পাঁচবার বৈঠক হয়েছে। তবুও কোনো সুরাহা সূত্র না বের হওয়ার জন্য চা শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। এই বিষয়ে উত্তরবঙ্গ সফররত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই নিয়ে ত্রিপাক্ষিক বৈঠক হচ্ছে, তারাই ঠিক করবে কি হবে আর কি হবে না। আমি বন্ধের সমর্থন করি না, আমি এই বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করব না।
সমর্থন করি না।
আপনি আপনি কি
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
এই দাঁড়া, আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, সবাই ডুয়ার্স হয়ে গেছে, পাহাড়টাকে আশা করি সেটেল হয়ে যাবে।
তবে চা শ্রমিকদের ডাকাই বন্ধের প্রভাব দেখা গিয়েছে পাহাড়ে। সকাল থেকে বিভিন্ন জায়গায় পিকেটিং করা হয়েছে, পথ অবরোধ করা হয়েছে। এর ফলে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ ও পর্যটকেরা। Shiliguri থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.